হ্যালো বন্ধুরা, পাপড়ি চাটটা দেখে তো তোমাদের মনে খুব আনন্দ হচ্ছে যে কি সুন্দর পাপড়ি চাট। তো বিকেলবেলায় কিন্তু আমরা এরকম পাপড়ি চাট খেতেই পারি, আর খুব তাড়াতাড়ি কিন্তু বাড়িতে বানিয়েও নেওয়া যায়। তো আমিও বিকেলবেলায় ভাবলাম একটু পাপড়ি চাট বানাই। তো নিয়ে নিয়েছি এখানে ময়দা পরিমাণ মতো, আর অল্প লবণ আর তেল দিয়ে কিন্তু ভালো করে আটাটাকে মানে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এরপর ময়দা মাখা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো জল, আর খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে একটা ভালো ডো করে নিতে হবে। একটু নরম, খুব বেশি শক্ত নয় আর খুব বেশি নরমও নয়। আমি এই যে ডোটা করে নিয়েছি, এরপর এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্যে। তা আধা ঘন্টা হয়ে গেছে, এখন ডোটা বেশ সুন্দর হয়ে গেছে। এরপরে আমি এটা ছোট্ট ছোট্ট করে লেচি করে নিচ্ছি, আর এরপর লুচির মতো বেলে নেব। তো সবগুলো ডোকে আমি এরকম লুচির মতো বেলে নিয়ে আর একটা ছোট্ট পাপড়ির মতো সাইজের একটা ঢাকা নিয়েছি, কৌটোর ঢাকনা, সেটা দিয়ে কিন্তু আমি পাপড়ির মতো সাইজ দিচ্ছি এখানে। তো এরকম ছোট্ট ছোট্ট করে পাপড়ির সাইজ কেটে নিয়েছি। আর এরপরে একটা ছুরি নিয়ে আমি ছোট ছোট ফুটো করে দেবো যাতে না ফুলে যায়। তো এখানে সবগুলো পাপড়ি আমার মানে তৈরি করা হয়ে গেছে। এবার ভাজার পালা। তো কড়াতে আমি তেল গরম করে নিয়েছি, আর এবার প্রত্যেক কটা পাপড়ি আমি এক এক করে ভেজে নেব। আর একটু লো ফ্লেমে ভাজতে হবে যাতে মুচমুচে হয়। তো এখানে পাপড়িগুলো দেখো আমি বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হচ্ছে। তো প্রত্যেক কটা পাপড়ি আমি এভাবে ভেজে নিচ্ছি, আর একটাও কিন্তু ফুলছে না, যেহেতু মাঝখানে আমি ফুটো করে দিয়েছিলাম ছুরি দিয়ে, না হলে কিন্তু লুচির মতো ফুলে যেত। তো সুন্দরভাবে একটু সুন্দর মুচমুচে করে ভেজে নিচ্ছি প্রত্যেক কটা পাপড়ি। আর এই যে আমার ভাজা হয়ে গেছে, একদম পুরো পাপড়ির মতোই দেখতে লাগছে, কিন্তু কেনা পাপড়ির মতো। তো পাপড়ি ভাজা শেষ, এরপরে কিন্তু পাপড়ির মশলাগুলো করার। তো এখানে আমি পেঁয়াজ, আলু যা যা মশলা লাগবে সেইগুলোই কিন্তু কেটে নিচ্ছি।
সমস্ত পাপড়িগুলো ভেজে নিয়েছি। আর এই দেখো পাপড়িগুলো এত মুচমুচে হয়েছে, দেখো পুরো ভাঙলেই পুরো মুচমুচ করছে, খুব সুন্দর হয়েছে পাপড়িগুলো। আর পাপড়ি চাটের জন্য যা যা লাগবে আমি সব রকম কিছু সবজি, আলু, এখানে দেখো আলু সেদ্ধ করে কেটে নিয়েছি, পেঁয়াজ টুকরো করে নিয়েছি, এখানে গাজর, লঙ্কা, লেবু, ধনেপাতা, শসা। আমার মন মতো আমার মানে গাজর শসা এগুলো আমার ইচ্ছে মতো আমি দিচ্ছি, তো আমার ভালো লাগে বলে। তো এইগুলো দিয়েই আমি পাপড়ি চাট তৈরি করবো। এখানে আছে ঝুরি ভাজা, আর এখানে আছে টমেটো সস, আর এখানে আমি অনেক দিন আগে একটা তেঁতুলের চাটনি করে রেখেছিলাম, সেটাও দেব। তো প্লেটের মধ্যে পাপড়িগুলো সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একে একে আলু, সব রকম মানে যা যা কেটে নিয়েছি সব রকম মশলা। তো প্রথমে আলুই দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমেই আমি আলুগুলোই দিয়ে দিচ্ছি, তারপরে একে একে সমস্ত রকম মশলাগুলো আমি দেব। এরপরে পেঁয়াজ দিয়ে দেবো, এরপরে দেবো গাজর, শসা, এবার দেবো অল্প করে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম, আর এবার দেবো লেবু। আর এবার অল্প করে বিট লবণ দিয়ে দেবো, আর এবার দিয়ে দেবো ঝুরি ভাজা। এবার দিয়ে দেবো তেঁতুলের চাটনিটা। বেশ চাটনিতেই কিন্তু টেস্ট হয়, তো অনেকটা করে চাটনি দিয়ে দেবো। আর এবার দেবো টমেটো সস।
তা আর একটু ঝুরি ভাজা দিয়ে দেবো, ঝুরি ভাজা অল্প হয়ে গেছে, আর একটু ঝুরি ভাজা ওপর দিয়ে দিয়ে দিই, বেশ সুন্দর লাগবে দেখতে। তো দেখো তৈরি হয়ে গেছে আমার খুব সুন্দর পাপড়ি চাট। আর বিকেলবেলা কিন্তু বাড়িতে বানানো এরকম পাপড়ি চাট সবার ভালো লাগবে খেতে। তো বাড়িতেই কিন্তু সহজে বানিয়ে নেওয়া যায় পাপড়ি চাট, মোটামুটি খুব কম মশলা লাগে, আর যেগুলো লাগে আমাদের বাড়িতেই কিন্তু সবার থাকে মোটামুটি। তো বিকেলবেলা বাইরে থেকে না এনে ঘরেই যদি খেতে ইচ্ছা করে তাড়াতাড়ি কিন্তু এরকম পাপড়ি চাটগুলো বানিয়ে নেওয়া যায়। তো চলো এবার খেয়ে দেখি কেমন লাগে।
চলো।
তো মাম্মাম এখন খেয়ে বলবে কেমন হয়েছে ওর পাপড়ি চাট।
হুম, হেভি হয়েছে।
ভালো হয়েছে খেতে?
হুম
মাম্মামের তো খুব ভালো লাগে এই সব খেতে। মাম্মামের কেন, আমাদের সবারই খুবই ভালো লাগে বিকেলবেলা যদি এরকম সন্ধেবেলা বিকেলবেলা এরকম খাবার পাওয়া যায়। বল মাম্মা,
হুম, খুব ভালো।
খুব ভালো হয়েছে?
আর ক্রাঞ্চি হয়েছে।
ক্রাঞ্চি হয়েছে? হুম, পাপড়িগুলো খুব মুচমুচে হয়েছে। বল
হুম হুম,
হুম,
বলো কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো হয়েছে।
আর মজমজে প্রচণ্ড, উপরটা খাস্তা,
তো বিকেল বিকেলবেলায় কিন্তু তোমার পাপড়ি চাটের পয়সা আমি বাঁচিয়ে দিলাম।
পাপড়িগুলো প্রচণ্ড খাস্তা হয়েছে।
খাস্তা হয়েছে?
হুম, একদম।
তো বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে এরকম পাপড়ি চাট বানিয়ে খুবই সহজে খেতে পারো, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। আর বাড়িতে তৈরি সব জিনিসই খুবই ভালো আর শরীরের পক্ষেও ভালো হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের কাছে পাপড়ি চাট, আর কার কার বেশি ভালো লাগে পাপড়ি চাট সেটা কিন্তু অবশ্যই জানাবে।